মুখের কালো দাগ দূর করবেন কিভাবে? এর উত্তর জানতে চাই? উত্তর জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেষে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো শরীরে কোন রোগ থাকলে চোখের ছানি পড়ে? উত্তর হবে শরীরে যদি ডায়াবেটিস থাকে তাহলে খুব তাড়াতাড়ি চোখে ছানি পড়ে যায়। আচ্ছা, এবার বলুন তো একজন মানুষ তার জীবনকালে কত বছর স্বপ্ন দেখে কাটায়? উত্তর হবে একজন মানুষ তার জীবনকালে প্রায় 6 বছর স্বপ্ন দেখে কাটায়। আচ্ছা, এবার বলুন তো পাঞ্জাবের রাজধানী কি? উত্তর হবে পাঞ্জাবের রাজধানী হলো চণ্ডীগড়। আচ্ছা, এবার বলুন তো কোন বই পড়লে আপনার ওজন খুব তাড়াতাড়ি কমে যাবে? উত্তর হবে যে কোনো ভয়ের বই পড়লে বা যে বইটা পড়লে আপনি বেশি উত্তেজিত হয়ে যাবেন সেই ধরনের বই পড়লেই আপনার ওজন খুব তাড়াতাড়ি কমে যাবে। আচ্ছা, এবার বলুন তো দিনে বারবার একটু একটু করে ফোনে চার্জ দিলে ফোনের কি ক্ষতি হয়? উত্তর হবে এইরকম করলে ফোনের ব্যাটারি খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। আচ্ছা, এবার বলুন তো মানুষের শরীরের কোন অঙ্গকে রোগের দর্পণ বলা হয়? উত্তর হবে মানুষের শরীরের মানুষের জিভকে রোগের দর্পণ বলা হয়। আচ্ছা, এবার বলুন তো আপনি কেমন পোশাক পরলে নিজেকে আত্মবিশ্বাসী লাগে? উত্তর হবে যে পোশাকটা পরলে আপনাকে খুব সুন্দর লাগবে সেই পোশাকটা পরলেই নিজেকে খুব আত্মবিশ্বাসী লাগে। আচ্ছা, এবার বলুন তো ব্রেকআপ হলে কারা বেশি কষ্ট পায়? উত্তর হবে ব্রেকআপ হলে ছেলেরাই সব থেকে বেশি কষ্ট পায়। আচ্ছা, এবার বলুন তো ব্রেকআপ হলে ছেলেরা সব থেকে বেশি কষ্ট পায় কেন?
উত্তর হবে ছেলেরা কখনো কাঁদতে পারে না, তাই নিজের দুঃখ প্রকাশও করতে পারে না। আচ্ছা, এবার বলুন তো কোন ফুলের মধুর স্বাদ সব থেকে ভালো? উত্তর হবে লিচু ফুলের মধুর স্বাদ সব থেকে ভালো। আচ্ছা, এবার বলুন তো একটা ময়ূর পৃথিবীতে ঠিক কত বছর পর্যন্ত বাঁচতে পারে? উত্তর হবে একটা ময়ূরের গড় আয়ু হলো 20 বছর। এবার বলুন তো মুখের কালো দাগ আপনি দূর করবেন কিভাবে? উত্তর হবে আলু দিয়ে খুব সহজেই মুখের দাগ দূর করা যায়। আপনি আলুটাকে সেই কালো জায়গায় বারবার ঘষতে থাকবেন, কয়েকদিনের মধ্যেই ভালো ফলাফল পাবেন। আর এর সাথে শেষ করলাম আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।